আচ্ছা আচ্ছা আপু, কি অবস্থা উপশহরের? আমরা দেখেছি আমরা দেখেছি যে আসলে উপশহরের অবস্থা নাজেহাল, বিশেষ করে বিশুদ্ধ পানির অভাব রয়েছে। বর্তমানে গত এক সপ্তাহ থেকে আপনারা পানিবন্দী, কি অবস্থা এখন বর্তমানে?
খুব খারাপ অবস্থা ভাই। আমরা রিজার্ভ ট্যাঙ্কিত পানি হামাইয়া ড্রেইনের পানি তো ইটা সপ্তাহ পানি খাওয়ার অবস্থা নাই। আমরা মিনারেল ওয়াটার কিনিয়া খাওয়া লাগে। ইটা পানি তো সব ড্রেইনের পানি, ইটা খাইলে পেটো বেদনায় ধরিয়া অলরেডি আমার পেটো বেদনা, ডাক্তার তো দেখাইয়া ইটা অবস্থা খারাপ। আর বিশেষ করে যারা নিচতলাত থাকেন, কারেন্ট তো নাই, পানি বরিয়া মোটর ছাড়ার কোনো ব্যবস্থা নাই। ট্যাঙ্কির পানি তো বন্যা হওয়ার শুক্রবার তাকে বন্যা হয়েছে, পানি উনি তোলার ব্যবস্থা নাই। মানুষে ওটা পানিও খাইব, ওটা পানিও টানা লাগে। যারা এলার্জিক প্রবলেম আছে, এটা পানি শরীরে লাগার লগালগ যেন লাগে, এখানের মাঝে খুব বেশি চুলকায়, প্লাস এই জায়গা ফসি যায়। খুব খারাপ পানি তো, দূষিত পানি, বিষাক্ত একটা অবস্থা।
এখন মানুষের অবস্থা কি?
মানুষ তো খুব দুর্দশাগ্রস্ত, বিশেষ করে সি ব্লক যারা থাকেন, সাতত্রিশ সাতত্রিশ নাম্বার রোড, এরার অবস্থা খুব বেশি খারাপ। সি ব্লক কালকে রাতকে আমরা তিনটার সময় বার হইছে, খমরিমা পানি আছিল, খুব বেশি মেঘ দে দিলকি দে, তার মাঝে আইছে। রাস্তার মাঝে সাপে দৌড়া, পাওয়ার কান্দা মুখা সাপ, যার বিষাক্ত সাপ, এটা বিষধর সাপ, এটা খামা মারলে বাঁচার মতো অবস্থা নাই। আমরা গরুর মাঝে বড় বড় বেঙ্গা মাই গেছে, মাছও জামাই গেছে বাই গরুর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা। কিতা করতাম?
আসলে এখন আপনারা যে উপশহর আছেন,
মাননীয় মেয়র মহোদয়ের কাছে আবেদন করুক আপনারা যে উপসর রোহিঙ্গা ক্যাম্প করতাম, মানুষ থাকার জায়গা নাই তো, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতাম, কাউন্সিলর সকলে খুব আমরা পানি উনি দিতা, পানির ব্যবস্থা করতাম, আমরা খাইতাম কিলা, চলতাম কিলা।
এখন পর্যন্ত কোনো সহযোগিতা হয়েছে না আপনার?
সহযোগিতা আইছে বাই একজনের বাসাত বাইয়ে খালি রাইতে ইয়া লইয়া গেছেন, ই বাসাত গেছি, তারার বাসাত নিচে পানি উঠি গেছে, মোটর চালান সকালে লাগ গেছে আগুন, ভয়াবহ অবস্থা। দোয়া করেন যেন আমরা লাগি।
সিটি কর্পোরেশনের উদ্যোগে বা কোনো জনপ্রতিনিধির কোনো সহযোগিতা হয়েছে না?
জি না, জি না, সিটি কর্পোরেশনের উদ্যোগে মেয়রে যদি সুরমা নদীটা খনন করাই তাতে খুব ভালো হইল না, ইলা বন্যা হইল না। নদী খনন একশো বছর উপরে হয়ে গেছে শুনছি, নদী খনন করা হইছে না। নদীটা খনন করে দিলে ভালো হইল না, বন্যা ইলা নইল না। ড্রেনেজ সিস্টেম তো খুব খারাপ, ব্লক হইয়া আর বন্যা হয়ে যায়, ড্রেনের পানি উঠে, নদী পড়বার আগে ড্রেনের পানি উঠে যায়, ভয়াবহ অবস্থা। আমরা লাগি দোয়া করবা, খেয়াল রাখবা।
জি আচ্ছা, ঠিক আছে।